নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজ আমরা আলোচনা করব নাকের পলিপ বা নাকের পলিপাস, যেটাকে বলা হয় নেজাল পলিপাস বা নেজাল পলিপ, সেটাকে কোনো সার্জারি ছাড়াই কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে ঠিক করব, এই বিষয়ে আজ আমরা আলোচনা করব। তাহলে এই আলোচনা করতে গেলে এই ট্রিটমেন্টের জন্য তাহলে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ লক্ষণ ভিত্তিক এবং কারণ ভিত্তিক ব্যবহার করতে হবে সেটাও কিন্তু জানবো। এরকম সমস্যা যদি আপনাদের বাড়ির কারো হয়ে থাকে বা আপনি যদি ভুগে থাকেন, তাহলে আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে। আর সেই সাথে বলবো, আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দিন এবং সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। আর বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন, নেজাল পলিপ কি জিনিস সেটা জানি। নাকের পলিপ, যাকে বলা হচ্ছে নেজাল পলিপ, এটা হলো নরম, তুলোর মতো নরম, ব্যথাহীন, ক্যান্সারবিহীন একটা বৃদ্ধি যা অবাধে চলাচল করতে পারে নস্ট্রিলসের মধ্যে এবং নাকের মিউকাস মেমব্রেন বা প্যারানেজাল সাইনাস থেকে উৎপন্ন একটি নরম তুলতুলে অংশ। অ্যালার্জি বা বারংবার নাকের সংক্রমণের কারণে কিন্তু এটা তৈরি হয়ে থাকে। আরেকটি বিশেষ কারণ সেটা হচ্ছে সাইনোসাইটিস। আমাদের এখানে যে সাইনাস আছে, এই যে ফ্রন্টাল সাইনাস, ম্যাক্সিলারি সাইনাস, এই সাইনাসে যদি রিপিটেড ইনফ্লামেশন হয়ে থাকে, যাকে বলা হচ্ছে সাইনোসাইটিস, সেই সাইনোসাইটিসের কারণেও কিন্তু এই নেজাল পলিপ তৈরি হয়ে থাকে। তাহলে নেজাল পলিপ কি, কিভাবে তৈরি হয় সেটা আশা করি বুঝতে পেরেছেন। হোমিওপ্যাথিতে এই নাকের পলিপের জন্য কিন্তু একটি খুবই এক্সেলেন্ট চিকিৎসা রয়েছে, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু নেই, যেটা অন্যান্য শাস্ত্রের ক্ষেত্রে কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে ট্রিটমেন্টে, সেটা কিন্তু এই হোমিওপ্যাথিতে নেই বললেই চলে। হোমিওপ্যাথি ওষুধ নাকের পলিপের চিকিৎসার জন্য দুটি রেজাল্ট কিন্তু দিয়ে থাকে, দুটো ভাবে উপকার করে থাকে। প্রথমত কি করে, তারা নাক বন্ধ হয়ে যাওয়ার মতো লক্ষণ, নাক থেকে জল বের হওয়ার মতো লক্ষণ, তার সাথে নাকের গন্ধ চলে যাওয়া অর্থাৎ নাকে কোনো গন্ধ না পাওয়ার মতো লক্ষণ, এই সমস্ত লক্ষণগুলিকে উপশম করতে সাহায্য করে। দ্বিতীয় কি কাজ ফলাফল দিয়ে থাকে, হোমিওপ্যাথিক ওষুধের ব্যবহার নাকের পলিপের আকার যে বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধিকে রোধ করে তাকে আস্তে আস্তে আকারে ছোট করতে থাকে।
অর্থাৎ এই দ্বিতীয় ফলাফলটি হলো অন্তর্নিহিত যে মূল কারণ তাকে গোড়ার থেকে উগড়ে নিয়ে আসে, নিয়ে এসে এক যার নাকে নেজাল পলিপ হয়েছে সেই ব্যক্তিকে সুস্থ করে তুলতে সাহায্য করে। এই দুটি ফলাফল ছাড়াও কিন্তু আরো একটি উপকার করে থাকে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধ কি করে না, এই হোমিওপ্যাথিক ওষুধ শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, করে বারে বারে নেজাল সমস্যায় আক্রান্ত হওয়া, তার নাকে যে সংক্রমণ, বারে বারে যে সংক্রমণ হচ্ছে সেটাকে দূর করে, দূরে রাখতে সাহায্য করে। এবং কিছু ক্ষেত্রে তারা ঘন ঘন অ্যালার্জির আক্রমণ প্রতিরোধ করার জন্য অতিরিক্ত সক্রিয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তাহলে হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে আপনাকে সুরক্ষিত রাখে সেটা বুঝতে পেরেছেন। আর হচ্ছে কি করে না, নাকের পলিপের চিকিৎসার জন্য হোমিওপ্যাথিক ওষুধ অস্ত্রোপচারের থেকে আপনাকে দূরে রাখতে, আপনাকে নিরাপদে রাখতে একটা বিকল্প চিকিৎসা পদ্ধতি হিসেবে কাজ করে থাকে। সাধারণত কেউ অস্ত্রোপচার এড়াতে চাইবেন, অনেকেই চায় না অস্ত্রোপচার করতে, এমনকি যদি কেউ কেউ এটি বেছেও নেয় তবে এটি কিন্তু স্থায়ী নিরাময়ের পথ কিন্তু আপনাকে দেখায় না। অস্ত্রোপচার তো করলেন, বেশ কিছুদিন ভালো থাকলেন, আবার বৃদ্ধি পেতে থাকলো, কারণ এটা আপনার গোড়ার থেকে নির্মূল করে না, তাই এরকম ঘটনাটা ঘটে। আর এখানেই হোমিওপ্যাথি ওষুধ কি করে না, এইরকম সমস্যাকে আপনার একদম মূল থেকে তুলে এনে আপনাকে এই রোগের অর্থাৎ নেজাল পলিপের পুনরাবৃত্তিকে রোধ করে থাকে। তাই এটি অস্ত্রোপচারের একটা বিকল্প চিকিৎসা পদ্ধতি হিসেবে কিন্তু খুবই সুনাম অর্জন করেছে। চলুন এবার আমরা জেনে নিই যে এই নাকের পলিপের জন্য লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। নাকের পলিপের অর্থাৎ নেজাল পলিপের জন্য চিকিৎসার জন্য লক্ষণ ভিত্তিক, কারণ ভিত্তিক যে সমস্ত ওষুধগুলি ব্যবহার করতে হবে সেগুলির মধ্যে এক নম্বর হচ্ছে one of the best medicine Lemna minor mother tincture. এই ল্যামনা মাইনর মাদার টিনচার নেজাল পলিপাসের জন্য সেরা ওষুধগুলির মধ্যে একটি। তবে কোন লক্ষণের ক্ষেত্রে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। ল্যামনা মাইনর নাকের মধ্যে একটা বাধা তৈরি হওয়ার মতো অনুভূতি, অর্থাৎ নাকটা যেন বন্ধ হয়ে যাচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছেন না এবং তার সঙ্গে নাকে কোনো গন্ধ পাচ্ছেন না, এইরকম লক্ষণের জন্য কিন্তু ল্যামনা মাইনর ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া কিছু ক্ষেত্রে নাকে একটা দুর্গন্ধযুক্ত দুর্গন্ধ অনুভূতি হতে থাকে।
এবং সেই সাথে নাক থেকে হলুদ সাদা একটা ডিসচার্জ, একটা স্রাব বেরোতে থাকে, স্রাব ডিসচার্জ বেরোতে থাকে এবং কিছু ক্ষেত্রে মিউকো পুরুলেন্ট ডিসচার্জও নাক থেকে কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়া আরেকটি বিশেষ লক্ষণ থাকে, যদি ভেজা আবহাওয়াতে আপনার নাকের পলিপাস যদি আরো বাড়াবাড়ি হয়ে থাকে, নাকটা প্রচন্ড কনজেস্টেড হয়ে থাকে, নাক দিয়ে কোনো নিঃশ্বাস যদি নিতে না পারেন, নাকে যদি পুরো গন্ধ না পেয়ে থাকেন, অর্থাৎ সবকিছু আপনার বাড়াবাড়ি হচ্ছে ভেজা আবহাওয়াতে, এরকম লক্ষণ যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে চোখ বন্ধ করে ল্যামনা মাইনর ব্যবহার করুন। এছাড়া এই ল্যামনা মাইনর কি করে, নাকের যে টার্মিনেট গুলো থাকে সেই টার্মিনেট গুলো যদি ফুলে যায় তাকেও কিন্তু নিরাময় করতে সাহায্য করে। এবার জেনে নিই এই ল্যামনা মাইনরকে কিভাবে ব্যবহার করতে হবে। ল্যামনা মাইনর মাদার টিনচার দশ ফোঁটা করে জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে অথবা দুবার করে পরিস্থিতি বুঝে খেতে হবে। এবার আসি নেক্সট মেডিসিন, দু নম্বর আরেকটি best medicine teucrium marum verum. Teucrium marum verum thirty. Teucrium marum verum হলো নাকের পলিপাসের জন্য একটি সুনির্দিষ্ট হোমিওপ্যাথিক ওষুধ। এটা আমি খুব ব্যবহার করে থাকি। তবে কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করে থাকি? নেজাল পলিপ হয়ে আছে এবং তার সাথে পেশেন্ট যখন শুয়ে পড়ছে, যে পাশ ফিরে শুচ্ছে সেই পাশের নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, এই বিশেষ লক্ষণে, অর্থাৎ অল্টার হচ্ছে। আপনি ডান পাশ ফিরে শুয়েছেন, ডান দিকের নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার অসুস্থ হচ্ছে বলে আপনি বাঁ দিক ফিরে শুলেন, দেখছেন বাঁ দিকের নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। এই বিশেষ লক্ষণের জন্য teucrium marum verum is the excellent medicine. এছাড়া এর সঙ্গে আর যে লক্ষণগুলো দেখা দেখা হয় সেটা হচ্ছে কি, প্রচন্ড হাঁচি হবে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম অনুভূতি হবে, নাকের গন্ধ অনেক কম পাচ্ছেন এরকম অনুভূতি হতে থাকবে, এবং অনেক ক্ষেত্রে নাক থেকে বড় বড় ক্রাস্ট বের হতে থাকে, গলায় যেন কিছু আটকে আছে, কফ আটকে আছে, গলাটাকে একটু খেকারি দিলে গলা থেকে কফটা বেরিয়ে আসছে। এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে teucrium marum verum thirty ব্যবহার করতে হবে। তার জন্য এই teucrium marum ভেরামকে অর্থাৎ থার্টিকে দু ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে। নেক্সট মেডিসিন স্যাঙ্গুনেরিয়া ক্যানারেন্সিস, যাকে স্যাঙ্গুনেরিয়া ক্যান বলা হচ্ছে, এই থার্টি পোটেন্সি, এবং তার সঙ্গে স্যাঙ্গুনেরিয়া নাইট্রিকাম থার্টি পোটেন্সি। এই দুটি ওষুধ নেজাল পলিপের জন্য এক্সেলেন্ট এবং এটা side wise medicine. Sanguinaria canadensis ডান দিকের জন্য আর স্যাঙ্গুনেরিয়া নাইট্রিকাম বাঁ দিকের জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে। এবং সাইড ওয়াইজ বুঝতে পারলেন কোনটা কোন দিকে কাজ করে। এবং তার সঙ্গে যে কমন লক্ষণগুলো থাকে সেটা হচ্ছে নাক দিয়ে জল পড়া, জল পড়া সহ নাকে একটা জ্বালা পড়া অনুভূতি, এবং তার সঙ্গে নাকের গোড়াটা একটা ব্যথা, চাপা ব্যথা অনুভূত হতে থাকে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে এরকম অনুভূতি হতে থাকে, তার সঙ্গে নেজাল টার্মিনেট গুলো বড় হয়ে আছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে হলুদ স্রাব বেরোচ্ছে, শ্লেষ্মা বেরোচ্ছে। এই সমস্ত লক্ষণের ওপর ভিত্তি করে এবং সাইট অনুযায়ী এই দুটি ওষুধ ব্যবহার করতে হবে। এই দুটি ওষুধকে কিভাবে ব্যবহার করতে হবে? এই দুটি ওষুধ আপনার যেটা যে সাইটে লাগবে সেই মেডিসিনটাকে চয়েস করে দু ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে। Next medicine calcarea carb thirty, আরেকটি এক্সেলেন্ট মেডিসিন। অনেক মেডিসিন আছে, তার মধ্যে থেকে আমার প্র্যাকটিসে যেগুলো আমি বেশি ভালো রেজাল্ট পেয়েছি সেগুলোকেই আপনাদের সামনে প্রেজেন্ট করছি। ক্যালকেরিয়া কার্ব প্রথমেই মনে রাখতে হবে, এই ক্যালকেরিয়া কার্ব সেই সমস্ত ব্যক্তিদের জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিরা একটু ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা লাগার প্রবণতা, অনেক প্রিকশন নেন, খুবই কশিয়াস নিজের হেলথ সম্পর্কে, তা সত্ত্বেও ঠান্ডা লেগে যায়। ডাক্তারবাবু আমি তো সব প্রিভেনশন যা যা নেওয়া সব নিয়েছি, তবুও আমার ঠান্ডা লেগে যায় ডাক্তারবাবু। এই ব্যক্তি চোখ বন্ধ করে ক্যালকেরিয়া কার্ব প্রচন্ড কশিয়াস, সাবধানতা অবলম্বন করে, তা সত্ত্বেও তার সমস্যা, is the calcarea carb সেই ব্যক্তিদের জন্য। এবং তার সঙ্গে এই ক্যালকেরিয়া কার্ব বাঁদিকে লেফট সাইডের নেজাল পলিপের জন্য কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধ। তবে কি ডান দিকে কাজ করে না? হ্যাঁ করে, বাইল্যাটারালিও করে। ওই যে প্রথমেই যে লক্ষণ বললাম সেইটা দেখতে হবে। এবং তার সঙ্গে আর যে লক্ষণ থাকে, নাক দিয়ে একটা দুর্গন্ধযুক্ত ডিসচার্জ বেরোতে থাকে, সেই ডিসচার্জটা একটু ইয়েলিশ হলুদ স্রাব হয়ে থাকে, এবং তার সঙ্গে সকালে উঠলেই নাকটা ড্রাই লাগে, নাকে কিছু ডিসচার্জ থাকে না, মনে হয় আমি নাক পুরো সেরে গেছে আর কিছু নেই। তারপর যত বেলা হতে থাকে হাঁচি শুরু হয়, নাক দিয়ে স্রাব বেরোতে থাকে। এই সমস্ত লক্ষণের জন্য ক্যালকেরিয়া কার্ব গ্রেট মেডিসিন। এই ক্যালকেরিয়া কার্ব থার্টিকে দু ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে। Next medicine Allium cepa thirty, best medicine. এই এলিয়াম সেপা নেজাল পলিপের নেজাল পলিপ, তার সঙ্গে অনবরত হাঁচি, নাক দিয়ে ডিসচার্জ, এবং সেই ডিসচার্জ কিছু নস্ট্রিলস গুলোকে ওখানে আলসার ডেভেলপ করে দিয়েছে, ইরোশন ডেভেলপ করে দিয়েছে, ঘা করে দিয়েছে, এতটা এক্সকোরিয়েটেড হয়ে থাকে এই নেজাল ডিসচার্জ। এরকম লক্ষণের ক্ষেত্রে, এবং তার সঙ্গে তীব্র মাথা ব্যথা, অনেক সময় জ্বর জ্বর ভাব থাকে, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো লক্ষণ থাকে। এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে এলিয়াম সেপা ব্যবহার করলে দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। এলিয়াম সেপা থার্টি দু দু ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে। Next medicine Kali bichromicum, Kali bichromicum thirty. এটি ক্রনিক সাইনোসাইটিসের কারণে যদি নেজাল পলিপ ডেভেলপ হয়ে থাকে তার জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে, এবং তার সঙ্গে নাক দিয়ে যে ডিসচার্জ বেরোতে থাকে সেই ডিসচার্জটা থ্রেড লাইক, দড়ির মতো চেটচেটে এইরকম ডিসচার্জ, এবং তার সঙ্গে হাঁচি থাকে, নাকে গন্ধ কম পেয়ে থাকে, নাক বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি থাকে, নাকের গোড়াতে একটা চাপ বোধ অনুভূত অনুভূত হয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলোর জন্য ইন্ডিকেটেড হয় হয়ে থাকে ক্যালিবাইক্রোমিকাম। সেই কজটাকে মাথায় রাখতে হবে, ক্রনিক সাইনোসাইটিস, অর্থাৎ sinusitis with nasal polyp medicine Kali bichromicum. Kali bichromicum দু ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে। তো ওকে বন্ধুরা, নেজাল পলিপকে অস্ত্রোপচার ছাড়াই হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে নির্মূল করব তার উপর আলোচনা আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে বন্ধুরা, এই সমস্ত মেডিসিন ছাড়া কি আর কোনো মেডিসিন নেই? হ্যাঁ আছে, আরো অনেক মেডিসিন আছে, কিন্তু এইগুলো সাধারণত আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এখানে একটা কথা বলবো, ওষুধগুলো নিজেরা সেলফ মেডিকেটেড করবেন না। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আলোচনা এখানে শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।